Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার ফোনে চার্জ হতে, ফুল চার্জ হতে কত মিনিট লাগবে। ধরেন আমরা ফোন দীর্ঘ সময় অতিরিক্ত চার্জের রাখার কারণে আমাদের ফোনে ব্যাটারিতে ক্ষতি হতে পারে, ব্যাটারির সমস্যা দেখা দিতে পারে। তো সেই কারণে আমরা যখন ব্যাটারি চার্জ দিব, ফোনে চার্জ শেষ হলে, তখন আমরা ধরেন এটার মাধ্যমে আপনার ফুল চার্জ হতে এরকম দেখাবে যে আপনার 2 ঘন্টা লাগবে। 2 ঘন্টা সময়ের পর আপনার ফুল চার্জ হয়ে যায়, তখন আমরা 2 ঘন্টা হলে আমরা চার্জারটা খুলে ফেলবো। তারপর হচ্ছে যে আপনার আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার কোথাও আপনি চার্জ দিয়ে রাখলেন, তো এটা আসলে ফুল চার্জ হতে 2 ঘন্টা বা যদি 1 ঘন্টা সময় লাগে, তাহলে আপনি হয়তোবা একটু টাইম ঘুরে আসতে পারলেন, দেখলেন যে ফুল চার্জ হতে 1 ঘন্টা পর আপনার 1 ঘন্টা পর আপনি মোবাইলটা খুলে ফেললেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী এবং সেটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ছোট্ট একটি apps, charging time, CHARGING charging time লিখলে আপনি সার্চ করলে পেয়ে যাবেন। যে সফটওয়্যারটি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করবেন। তো ওপেন করলে আমি আমার চার্জারটা কানেক্ট করাই, দেখেন আমার 21 মিনিট লাগবে চার্জ হতে, ঠিক আছে। আমার কত 79% এখন চার্জ আছে, তা আমার 21 মিনিট লাগবে ফুল চার্জ হতে। এস্টিমেট ইন মানে কত 15টা মানে 3টা 9, 9 মিনিটে আমার ফুল চার্জ হয়ে যাবে। ব্যাটারি ইনফরমেশন, আপনার ব্যাটারি 3000 আমারটা ক্যাপাসিটি, লায়ন ব্যাটারি, তারপর গুড হেলথ, তারপর এত এত টেম্পারেচার, সবগুলো এখানে দেখাবে। আপনার ব্যাটারিটা কতটুকু গরম তো এটাও দেখাবে, চার্জার সব কিছুই, মানে আপনার ব্যাটারি ইউজেস, আপনার কোন কোন সফটওয়্যারগুলো আপনার ডিসপ্লেতে কোন কোন স্ক্যান আপনার 49% চার্জ আপনার নিচ্ছে, কলে নিচ্ছে 19%, অ্যান্ড্রয়েড ওএসে নিচ্ছে, সিস্টেমে নিচ্ছে। তো এগুলো আমার চার্জটা বেশি কেটে নিচ্ছে। তো যাই হোক, এটা বেসিক্যালি কাজ হচ্ছে আপনার টাইমটা আপনি দেখতে পারেন, ফুল চার্জ হতে আপনার 15-20 মিনিট সময় লাগবে, মানে আপনার 3টা 9 মিনিট আপনার ফুল চার্জ হয়ে যাবে। তো এটি আপনার জন্য হেল্পফুল একটি অ্যাপস, আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে দিবে আপনাদের ফোনের জন্য। আর আগে বলে রাখি যে অতিরিক্ত ফোনে চার্জ দিবেন না, চার্জ ফুল হলে আপনি খুলে ফেলবেন, অতিরিক্ত চার্জ দেওয়া ভালো না। তো আশা করি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো।